রাগ করে বসে আছো কেন? হ্যাঁ, কী হলো? আর বলছি যে লাগানোর পরে কেমন লাগলো তোমার আজকে? যাক, অনেকদিন পর লাগালাম তো, কেমন লাগলো?
জোর করে লাগালে যেমন লাগে তেমনই লাগছে, ঠিক আছে? আবার ন্যাকামো করার কিছু নেই।
না ভালো, না ভালো লাগেনি?
কেমন লাগলো কেমন লাগলো না,
তাই রাগ করে বসে আছো?
তুমি এমন কেন গো? যেই কাজ আমি করতে চাই না, যা কিছু আমি করবো না সেটা আমি জোর করে জোর করে করাবা।
ঠিকই আছে, তিন চার দিন পর লাগালাম তা ঠিকই আছে,
আমি লাগাবো না, তুমি জোর করে কেন করলা? আমি যে কাজটা করতে চাই না সেই কাজটা তুমি আমার জোর করাও কিসের জন্য?
ভালোই লাগলো আমার।
আমি কথা বলবো না তোমার সঙ্গে।
তোমার কেমন লাগলো?
আবার জিজ্ঞাসা করো, এটা জিজ্ঞাসা করার মতন প্রশ্ন? হুম, এটা জিজ্ঞাসা করার মতন আগে বলো।
না চলে গেলাম, যাও।
কেন চলে যাওয়া কিসের জন্য? মানুষের মধ্যে মানে মনে অশান্তি জ্বালিয়ে দিয়ে চলে গেলাম না? আমি যখন কোনো কিছুতে জোর করবো না তখন তুমিও বুঝতে পারবে।
ঠিক আছে।
ও যাই ক্যামেরা অন করে দিয়েছিল বলে চলে গেলাম। কি অদ্ভুত একটা মানুষ, আমার ভাল লাগে না ছাতা বলে। আসো তোমার টাক ফাটাবো দেখবা। জোর করে যে কোনো কাজ করতে বলো ভালো লাগে? বিরক্ত লাগে একদম। তো হ্যালো এভরিওয়ান, হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি কিন্তু একদমই ভালো নেই, তোমরা বুঝেই গেছো, মানে নিশ্চয়ই কিছু একটা হয়েছে আমাদের মধ্যে, দুজনের মধ্যে কিছু একটা ফাইটিং হয়েছে, ঠিক আছে? আমার যে কোনো কাজ যদি জোর করে করানো হয়, সেটা আমাদের ব্যক্তিগত হোক বা পারিবারিক হোক বা সংসারে যাই কিছু হোক না কেন, আমাকে দিয়ে জোর করে যদি কেউ কোনো কাজ করে আমার ভীষণ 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 রাগ হয়। তো তেমনি আজকে আমাকে জোর করে যা করেছে সেটা ধারণার বাইরে। তো হচ্ছে কি আজকে অনেক দিন পরে একটু রেডি হচ্ছি। বাড়ির একটু ঝামেলার জন্য অনেক কিছু মানে অনেক কিছু প্রবলেম চলছে, বা এখন একটু মোটামুটি একরকম আছে। তো তার জন্য ভাবলাম অনেক দিন ধরেই মাঝখানে আমার একটা স্পেশাল দিন চলে গেছে, সে স্পেশাল দিনে আমাদের কিছুই করা হয়নি, মন মানসিকতা ভালো ছিল না তার জন্য। তো আজকে ভাবলাম তার জন্য একটু বেরোবো। তো আমার বর আমাকে জোর করে ধরে এমন পরিস্থিতি মানে এমন একটা সিন ক্রিয়েট করলো তা মানে ধারণার বাইরে। তো সেটা বলে দেখো এখন টুক করে গিয়ে বাইরে গিয়ে দাঁড়িয়ে আছে বোধহয়। আর আমি কখন মানে আমি বুঝতে পারিনি যে ক্যামেরাটা অন করেছে। তো যাই হোক, কথাটা হচ্ছে গিয়ে আমি অনেক দিন মানে প্রায় দীর্ঘ এক মাস ধরে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, কন্টিনিউ বৃষ্টি, একদিনও রোদ্দুর হয় না। তো আজকে অনেকদিন পরে একটু রোদ্দুর উঠেছে। তো আমি ভেবেছিলাম যে একটুখানি যাই হোক, তো আমার বর জোর করে ধরে আমার মাথার মধ্যে এক গাদা তেল দিয়ে মাথাটাকে পুরো একদম মানে যাচ্ছে তাই অবস্থা করেছে। তো আমি ভাবছি রেডি, মানে দেখতেই পাচ্ছি আমি রেডি হয়েছি বেরোবো, আর সেই মুহূর্তে জোর করে ধরে আমাকে মাথার এক মানে হাতের মধ্যে নিয়ে এরকম করে সব তেল দিয়ে মাথাটাকে পুরো চিপচিপে করে দিয়েছে, যাতে আমি না বেরোতে পারি। মানে এতটা খারাপ লাগে, মানে তেল দিলে দেখবে কেমন একটা লাগে। সেই রাগের জন্য আমি রেডি হয়েছি, এবার মাথাটা আঁচড়াবো, সেই মুহূর্তে পিছন দিয়ে এসে এক গাদা তেল দিয়ে দিয়েছে মাথার মধ্যে।
আমি তারপর রাগ করে বসেছিলাম, তারপর দেখো পুরো মাথাটাকে, আমার জীবনে কোনোদিন এরকম করে না, জীবনে কখনো এরকম করেনি যে আমার মাথায় তেল দিয়ে দেওয়া বা কিছু। আমি মানে বেরোবো বলেই বোধহয় আজকে আমার সঙ্গে বদমাশিটা করেছে। তো যাই হোক, কী আর করা যাবে। তো আমার বাড়িতে একটু সমস্যা হচ্ছে, সেটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। আমি যেটা আমি কখনোই তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো সেটা আমি চাই না যে বাড়ির কোনো সমস্যা বা কিছু তোমাদের সঙ্গে ফেস, আমি চাই না যে পারিবারিক ব্যাপারটা। কিন্তু কালকে লাইভেও আমাকে অনেকজন জিজ্ঞাসা করেছে কি হয়েছে কি হয়েছে। তো আমি নেক্সট কখন মানে কোনো একটা ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো, আর আশা করি তোমরা খুব শিগগিরই জানতে পারবে। আর মেন আমি একটা হালকা করে বলে যাই যে কথাটা হচ্ছে যে আমাদের অনেক শখের একটা জিনিস আমরা খুব শিগগিরই হারাতে বসেছি। আমাদের খুব মানে শখের বলতে একটা স্বপ্ন, শখ বলবো না, শখ একরকম আর স্বপ্ন, স্বপ্ন শখ সব কিছু মিলিয়ে একটা ভালো একটা সুন্দর একটা জিনিস আমরা খুব শিগগিরই হারিয়ে ফেলবো। মানে হারিয়ে ফেলবো বলতে অলরেডি সব হয়ে গেছে, তো আর মানে জাস্ট দুদিনের মধ্যে আমাদের হাত থেকে সেটা বেরিয়ে যাবে, আর আমাদের কিছু করার থাকবে না, আমরা বসে বসে দেখব। তো সেটা তোমাদের সঙ্গে আমি সবই শেয়ার করবো আস্তে আস্তে। তো তোমাদের সঙ্গে শেয়ার না করে তো আমি থাকি না কখনো। তো চলো আর কি বলবো, দেখা যাক যদি বেরোতে পারি, ভালো লাগলে বেরোবো, না তো বেরোবো না। তো মাথায় এই অবস্থা, তবুও আজকে বেরোবো, আমি বেরোবো যখন বলেছি বেরোবো। তার কারণ ও আমাকে যেরকম বদমাইশি করেছে আমার সঙ্গে, যে আমাকে বেরোতে দেবে না বলে মাথায় এক গাদা তেল দিয়ে দিয়েছে জোর করে। আজকে আমি এই তেল মাথা নিয়েই আমি গোটা বাজারটা ঘুরবো। তো চলো আর বেশি কথা বলবো না, টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই।